হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সুইট কর্নের সুইট রেসিপি শেয়ার করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আগে আমরা জানি সুইট কর্নের কি উপকারিতা। এই যে দেখুন, এই হচ্ছে সুইট কর্ন। এই যে আমরা ভুট্টা, তার যে নরম যে দানাগুলো, সেটাকেই আমরা সুইট কর্ন বলছি। এই যে তিন রকমের রয়েছে, আজকে এরই রান্না করব। দেখুন, সুইট কর্নে কিন্তু প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, যেটা শরীরকে দ্রুত এনার্জি দেয়। তাই সকালে কিংবা সন্ধ্যায় স্ন্যাক্স হিসাবে আপনি খেতে পারেন। তো আজকে স্ন্যাক্স নয়, আমি রেসিপি একটা করছি। এই যে দেখুন, এর সঙ্গে দেব ফুলকপি আর গাজর, বাঁধাকপি আর পেঁয়াজের, এই যে পেঁয়াজটাকেও খুলে খুলে নিয়েছি পেঁয়াজের পাতাগুলোকে, আর দিয়েছি এখানে ক্যাপসিকাম। আপনারা আরও সবজি দিতে পারেন, বিনস দিতে পারেন কিংবা বিটস দিতে পারেন। আর এখানে মশলা হিসাবে আমি নিচ্ছি একটু আদা, চারমগজ, কাজু, পোস্ত, আর রয়েছে সাদা তিল, তার সঙ্গে কিছু কুমড়োর বীজ। আর দুখানা আমি টমেটো নিয়েছি, দুখানা টমেটো পেস্ট করে নেব, তাতে গ্রেভিটা ভালো হয়। তো আমি সবগুলো পেস্ট করে নিচ্ছি। তো এই সুইটকর্নে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা পেট অনেকক্ষণ ভরে রাখে এবং ওজন কমাতে সাহায্য করে। দেখুন, আমি কথার ছলে আমি আমার পেস্টগুলো বানিয়ে ফেলেছি। এইবার একটু জল হালকা গরম করে তাতে আমি দিয়ে দেবো ফুলকপি আর সুইটকর্ন আর হচ্ছে গাজর দিয়ে দেবো। এই সুইটকর্নে ফাইবার থাকার ফলে এটি খেলে কনস্টিপেশান কমে যায় এবং হজম প্রক্রিয়া খুব উন্নত করে, তাই এটি খাওয়া খুবই ভালো। আর আমরা তো এমনি মাঝে মাঝে কর্নকে আমরা পুড়িয়েও খাই, আর তাছাড়া ভেজেও খেতে পারি। তবে সুইট কর্নটা মিষ্টি স্বাদ, তো এটা রান্না করে খেলে খুবই সুস্বাদু হয়। আর সুইট কর্নে থাকে লুটিন এবং জিয়াজ্যান্থিন, এটা চোখের দৃষ্টি ভালো রাখে এবং চোখের ছানি প্রতিরোধ করতে সাহায্য করে।
তো আমি রান্নাটা বসিয়ে দিলাম। তেল গরম করে তাতে আমি একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম এবং তার উপরে দিলাম জিরে। তারপরে যে একটু পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করা ছিল সেই পেস্টটাকে আমি দিয়ে দিলাম। এটি ভাজতে ভাজতে আর যে সমস্ত মশলাগুলো আমার বাটা রয়েছিল সব আমি দিয়ে কষিয়ে নেব। তো আপনারা এর সঙ্গে একটু দই দিতে পারেন, তো আমি দই দিচ্ছি না, আপনারা দই কিংবা দুধও দিতে পারেন। এতে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম থাকায় এটি ব্লাড প্রেশার কন্ট্রোল করে এবং কোলেস্টেরলকেও কমিয়ে দেয়, ফলে হার্টকে সুরক্ষা দেয়। আর এর মধ্যে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স এবং সি, যেটি রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। তো দেখলেন তো বন্ধুরা সুইট কর্নের কী উপকারিতা। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মশলাটা প্রায় কষা হয়ে এলো। এবার আমি সেদ্ধ করা সবজিগুলো এতে দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে বাকি সবজিগুলো পরে দেব। আর এই সুইটকর্নে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই থাকে, যেটি ত্বককে উজ্জ্বল রাখে, চুল পড়া কমাতে সাহায্য করে। তো আমি তো এটি সবজি হিসেবে খাচ্ছি, তো আপনারা সেদ্ধ করে লবণ মাখিয়ে খেতে পারেন, স্যালাড কিংবা স্যুপের সঙ্গে বা খিচুড়ির সঙ্গে আপনারা খেতে পারেন। এই সুইটকর্নে কিন্তু প্রাকৃতিক চিনি থাকে, যার জন্যে রক্তে শর্করাটাকে বাড়ায়, কিন্তু ধীরে ধীরে বাড়ায়, যে কারণে ডায়াবেটিস রোগীরা অল্প পরিমাণে খেতে পারেন। তো দেখতে দেখতে আমার রান্না প্রায় হয়ে গেছে, মশলা কষা হয়ে গেছে, সবজিও কষা হয়ে গেছে। এরপরে আমি জল দিয়ে দেবো। রান্নায় একটু মিষ্টি স্বাদ আনার জন্যে আমি এর সঙ্গে অ্যাড করব একটুখানি গুড়। আসলে আমরা তো চিনি ইউজ করি না, চিনি খাই না, তাই সামান্য গুঁড়ো গুড় মিশিয়ে দিলাম এবং ঢাকা দিয়ে দিলাম। এটি হতে বেশি সময় লাগবে না, এমনি তো সবজি আগে থেকেই সেদ্ধ করা ছিল। এই যে দেখুন আমার রান্না প্রায় শেষের দিকে, এই সেদ্ধ হয়ে গেছে সবজি, জলও মরে গেছে, রান্না হয়ে গেছে। এটি রুটি বা পরোটার সঙ্গে খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা একবার বানিয়ে দেখবেন, খুব দারুণ টেস্টি হয়।
আর এই রান্নার শেষে এর সঙ্গে আমি একটু ঘি দিয়ে দিলাম। একটু ঘি এবং গরম মশলা দিয়ে দিলে তার স্বাদ এবং গন্ধ দুটোই বেড়ে যাবে। এই যে দেখুন, আমার রান্না কমপ্লিট। আমি এবার ঢেলে নেব। রংবাহারি সবজিতে রান্নাটা দেখতেও সুন্দর লাগছে। বিভিন্ন কালারের সবজি মেশানো রয়েছে, তার সঙ্গে সুইটকর্ন, রান্নার স্বাদ কিন্তু অপূর্ব। তো আমাদের বাড়িতে তো শুধু এই রান্না চলে না, তাই এই রান্নার সঙ্গে সঙ্গে রয়েছে ডিমের ঝোল আর পুঁই ডাঁটা দিয়ে, পুঁই শাক দিয়ে, কুমড়ো দিয়ে তরকারি আর এই সুইট কর্নের তরকারি। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এই রান্নাটা একবার করে দেখবেন।